হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি সচরাচর আমার ইউটিউব চ্যানেলে গেমিং ভিডিও করি, আর আজকাল আমাদের বাংলাদেশের যে অবস্থা, এই কারণে আমি নিউজ নিয়ে আমার চ্যানেলে কিছু আলাপ করব। আমার যে আলোচ্য টপিক আমার স্ক্রিনে দেখাই যাচ্ছে, আমি এখন এটা পড়েই আপনাদের শোনাবো। ভাই, আমরা কি বুঝি না কেন আমাদের ইন্টারনেট বন্ধ করে দিয়েছে? আমরা কি গণ্ডমূর্খ নাকি? আজকে যে আবারও আমাদের মতো কত ছাত্র ভাইদের মারবে তা কি আমরা জানি না? ভাই, ওরা কি মনে করে এসব করে আমাদের মতো ছাত্রদের আটকে রাখতে পারবে? ইম্পসিবল, কখনোই সম্ভব না। ইন্টারনেট আজ হোক বা কাল হোক আসবেই, আর আমরা নিউজ পাবই, কারণ ইন্টারনেট ছাড়া দেশ চলবে না। তাই ইন্টারনেট, ফেসবুক, মেসেঞ্জার ইত্যাদি বন্ধ করে কোনো লাভ নেই। এই মাত্র একটি খুশি সংবাদ পেলাম। শেখ হাসিনা নাকি পালিয়ে গেছে। কতটুকু সত্যি তা যাচাই করে এই চ্যানেলে আবার আপডেট নিউজ দেওয়া হবে। আপনাদের চাহিদা মিস্টার ওয়াট, এই চ্যানেলটাতে আবার আপডেট নিউজ দেওয়া হবে। ভাই, এটা সম্পূর্ণই আমার লেখা। দেশের যে অবস্থা, এরা আবার নেট অফ করে দিতে চাচ্ছে। তাই আমার মনের যা বক্তব্য ছিল আমি এটা একবারে চিঠি আকারে লেখা আপনাদের কাছে উপস্থাপন করলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কিছু থেকে থাকে, আপনারা আমার সাথে কমেন্টে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন। আর পরবর্তী নিউজ আমাদের এই চ্যানেলে আবার দেওয়া হবে ইনশাআল্লাহ।